এই তাহলে আমি খেলবো শর্মা। তো গাইস আমার আগে ভিতরে ঢুকে নিন না স্যার, আমার ভয় লাগিচ্ছে অনেক। তো গাইস আমার আগে ভিতরে ঢুকে নি, এটা অনেক ভিতরে গেম, কেন জানো? এই গেমে সবাই ফেরত। হ্যাঁ গাইস,
Welcome to your night shift at Shawarma Kiosk. Let's start with the basics. Step 1, turn on the grill.
এই গেমে সবাই এগুলো ভাই এটা খুব।
Customers just love their shawarma hot.
তো গাইস এই গেমে ধরো অনেক ভূতের গেম। হ্যাঁ গাইস, এই গেমে তো শর্মা বিক্রি করে অনেক রাতে। দেখো রাত কয়টা বাজে গো, রাত কয়টা বাজে, এখানে বিক্রি করা লাগে, আমাদের টাকা জমা করা লাগে। রাত 1টা থেকে 7টা পর্যন্ত এটা করা লাগে। তো গাইস আমাদের এটা অন করতে বলছে।
Great! Now open the window. Let everyone know you're ready.
তো গাইস এখন আমাদের এটা অন করতে বলছে। আমি এটা খেলছি, কিন্তু আজকে ভাবলাম ভিডিও নিয়ে ফেলাচ্ছি।
Before serving, be sure to read the safety rules. They're super friendly, just like
কি বোঝাচ্ছে ভাই? ওখানে আমাদের এটা দেখা লাগবে।
while you wait, feel free to watch TV video.
তো গাইস আমাদের এটা দেখা লাগবে।
Music keeps the mood up. Friendly reminder, don't look into their eyes.
O
It's more fun that way.
ভূত ভাই, ভূত কি বলছি?
Have a wonderful shift. Smile, serve, and everything will be just perfect.
চুপ কর ভাই, ভিডিও বানাচ্ছি তো আমি।
They're already on their way.
কি হলো গাইস? মানে কুয়াশা, কি করবো এখন আমি? আল্লাহ আল্লাহ, ওটা কে? আমি খুলতে পারবো না, আমি খুলতে পারবো না, এত কুয়াশা। গাইস আমার ফুল করে খুলবো, কিছু বুঝিচ্ছি না যে কি হচ্ছে। তো গাইস এখানে একটা সমস্যা হচ্ছে যে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। দেখবো গাইস, তোমরা দেখবা? অলরেডি নাম্বার দেখছি, তোমাদের জন্য খুলে দিলাম। দেখো গাইস অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু দেখা যায় না কেন? ভাই ভাই সিসি ক্যামেরাতে দেখি ঠিকঠাকই তো আছে কেন? এখানে কিছুই তো হচ্ছে না, কিন্তু ও ঠিকঠাক হয়ে গেছে। ভাই আর না, ভয় লাগছে আমার কিন্তু। আপনি কি মানুষ তো কবেন আমাকে? সিসি ক্যামেরাতে দেখি তো, আমরা তো যারা জানি এখানে সিসি ক্যামেরাতে নাইট ভিশন অন করি নাই, মানুষ আছে, মানুষ আছে, মানুষ আছে। শর্মা মানে এটা মানুষ আছে। তোকে শুনে ইচ্ছা।
এক দেখা তো মানুষ এমন হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা ভূত। পিঠে রক্ত আছে দেখে তো। তো গাইস আমার একটু সিসি ক্যামেরাতে দেখি যে পিঠে রক্ত আছে নাকি। এটা কি লেখা ভাই উপরে? তো গাইস আমাদের এটা করা লাগছে শর্মা। ওকে, আমাদের আগে এটা স্টার্ট করা লাগবে। আমরা এটা এখানে নিচে নেই। আমার মনে হচ্ছে এটা ভূত। আর দেখি ভাই, আগে ডিসকর্ডে ডাকতে হবে। হ্যালো আন্টি, আপনি কি ভূত নাকি কিছু করবেন? আপনার পায়ে হাতে যাবেন। আপনাকে আমি অনেকগুলো মাংস, অনেকগুলো তো শর্মা দিব। আপনি একটু কর, আপনি ভূত নাকি মানুষ? আমার শর্মাটা করে নিই।
Here's your order.
না, এটা ভূত ছিল। তাই তো কই ভাই, এটা বের হয়ে যাচ্ছে, তারপর এটা ভূত ভাই। আমার আগে এটা করা উচিত। তো গাইস একটু সমস্যা, এটা খুললো কেমনি? তো গাইস এখন আমাদের হলো এটা অফ করে দিই। ভাই একটা মানুষ হচ্ছে, মানুষের যদি রক্ত থাকে তাও একটা দেবো মাংস ভাই সম্রা। এই ভূত, এই ভূত, এই ভূত। আমি এক আঙ্কেল, এই তো দোকানটা অফ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, বাই বাই। ভাই এটা ভূত ছিল, বুঝতে পারছি না এটা কি ভাই। আমাদের আগে উচিত ছিল যে ওই মেয়েটা দেখা যায়। দেখ চলে যাবে, দূরে যাও, এখানে কিছু নাই, দাঁড়িয়েই থাকবো নাকি ভাই? এমনিতে তুই ভূত তো ভালো কথা। কি সমস্যা ভাই? কে লাথি মারে দেবো? ভূতের দিকে তাই থাকি। কি করবো ভাই? এই মানুষটা কখন যাবে? এটা কি সব লাল রক্ত দে, রক্ত নেবে। এক করে খাবার দেয় না, দিব নাকি দিব না? আমার সাথে এগুলো কেন হচ্ছে? কি ফিরে আমার আসতে এগুলো তো গাইস আমি আমার ডিসকর্ডে আসি, আমার ভাইকে ডাকি, বুঝছি না, তুমি ডিসকর্ডে আসে। তো গাইস আমি এখন ডিসকর্ডে আসি। ভাইয়া একটা জিনিস কি জানো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
আমি তো সময় একটা ভিডিও নিয়ে চলাচ্ছি, ভালো কথা। তো সময় ভিডিওতে একটা মানুষ আছে, আমি ভুলবশত একটা মেয়েকে ভূত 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 সে আমাকে শর্মা দিয়েছে, ভালো কথা, একটা ইয়ে বের হয়ে যাচ্ছে, আমি বুঝে গেছি ওটা ভূত। তো আমি পরে একটা মানুষকে আমি ওটা ভূত হয়ে গেছে, ওটা ভূত বুঝছো। তা আমি ওকে শর্মা দিতে চাচ্ছি না, কিন্তু ওই মানুষটা কি করে তখন এখন দাঁড়িয়ে আছে, 1 ঘন্টা কাটা গেছে তাও দাঁড়িয়ে আছে। তাহলে আমি কি করবো কও তো?
ওই মানুষ কি টাকলা ছিল? ওই মানুষ কি
টাকলা ছিল, কিন্তু মাথার মাঝখান দিয়ে একটু চুল ছিল আর মাথার ধার দিয়ে একটু চুল ছিল।
ওরা তো ভূত ছিল, ওটা মানে ভূত ছিল। তুমি ডিসকর্ড অন করে রাখো আর তুমি ততক্ষণে গেম খেলতে থাকো, ঠিক আছে?
ওকে আমি ডিসকর্ড অন করে রাখছি, তুমি আমার সাথে কথা বলতে পারো চাইলেই।
তোমার অডিয়েন্সরা দেখতেছে তো ভিডিও? তুমি ভিডিও রেকর্ড করতেছো তো?
হ্যাঁ
ওকে ঠিক আছে, নাও।
আমি একটা পার্ক করে খেলাম, তুমি আর সামনেই থাকিও। ভাইয়া তাহলে গেম স্টার দিলাম আমি, কথা খাও।
হ্যালো, আরে দাঁড়াও, শর্মা গেমটা খোঁজা লাগবে, দাঁড়াও সার্চ করো, দাঁড়াও আমি সার্চ করো আগে।
হ্যাঁ গেম স্টার দিলাম। ওকে ওকে ওকে, শর্মা গেম সামনেই আছে, কই গেল?
বেশিক্ষণ ডিসকর্ড অন করে রাখবো না, এটা না, এটা না মনে হয়। হ্যাঁ
আরে এটাই শর্মা ভাই।
আচ্ছা ঠিক আছে, যে জায়গায় প্লেয়ার গেছে সে জায়গায় থাক, ঠিক আছে?
ওকে আমার একটু নেটওয়ার্ক সমস্যা, তার জন্য আমি প্লেয়ারকে দেখতে পাচ্ছি।
মোবাইলের।
হ্যাঁ
ভাই আমি কিন্তু গেমের ভিতরে আসতে পারবো না, কারণ এই গেম খেলতে আমার ভয় লাগে। এই যে তোমার সাথে একজন প্লেয়ার আসছে,
তুমি কেমনি দেখেছ?
কিন্তু আমি তোমার খেলার স্পিড করে দেখিয়েছি, তোমার খেলা স্পিড করে,
এবার একটা মানুষকে
তোমার খেলা স্পিড করে।
কি হয় জানো, তোমাকে বলি, আসো গল্প করি। শর্মা ভিডিও বলে শর্মা তো বুঝছো, একটা মানুষ যদি আসে, যদি মারুতি যদি কোনো মানুষ আসে না, তাদের চোখ দেখা যায় না, চুল অনেক ছোট থাকে আর অনেক লম্বা এরকম থাকে।
ও ওকে বুঝছি।
তুমি কি খেলতে চলে আসো, আমরা রাতের বেলা খেলবো না।
একসাথে রাতের সন্ধ্যার সময় খেলবো না একসাথে। চলো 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 চলো,
আমি যাচ্ছি,
দোকানে যাও, নিজের দোকানে।
আমি অনেক অনেক দুর্বল তো আমি হাঁটতে পারছি না
তোমার হাঁটার স্টাইল যে বড় মানুষের মতো, যাও।
ভাই, অনেক ভয় লাগছে কিন্তু। আরে দোকানে দরজা খোলা যায় না কেন? ভয়তে কিসের বলবে কেন?
তুমি যখন ভিডিও রেকর্ড করতেছো, না ভিডিও রেকর্ডিং করো, তখন আমি তোমার সাথে খেলবো না, কারণ আমার এখন সময় নাই। এখন আমি খাওয়া দাওয়া করতেছি, এখন গেম খেলবো না। এখন আমি তোমার তো খাওয়া দাওয়া করতেছি আর তোমার খেলা দেখতেছি।
তা তুমি ভাইয়া
ঢোক ঢোক।
আরে ভাই আমি খোলার চেষ্টা করছি কিন্তু খুলছে না। হ্যাঁ
ঢোক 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 ঢোক।
ভাই ঘরে ভাই
Welcome to your night shift at Shawarma Kiosk.
বা তুমি একটা জিনিস দেখবা, দেখতে
কি
Let's start with the
চাও?
কি?
basics. Step 1, turn on the...
প্রথমে দেখো দাদা অনেক কাজ করা লাগবে।
Great! Now open the window. Let everyone know you're ready.
এটা আমাদের
ও
দেখো ভাই, দেখো দেখো, এই যে এখন দেখো সামনে দোকান খুলে না,
আরে এক হাতে ধরে থেকে না, এভাবে টান দাও।
Before serving, be sure to read the safety rules. They're super friendly, just like
খুলতে দাও, দরজা অফ আছে একদম।
ওকে
ভয় পাচ্ছ নাকি
না, তোমার আমার মোবাইল দিয়ে দেখিচ্ছি খেলা তোমার।
ভাই? আমি
And while you wait, feel free to watch TV or listen to the radio.
আর দেখতে চাই না, আমার মুখে সামনে শালা বাড়াইছিস নিয়ে যাচ্ছে।
Friendly reminder, don't look into their eyes.
শর্মা Sharma যেটা ভূত সেটা সিসি ক্যামেরা দিয়ে দেখবি না,
It's more fun that way.
আরে ভাই আমি একটা মেয়ে
Have a
তোর অডিয়েন্সরা
মানুষ।
wonderful shift.
দেখতে পাচ্ছিস না তো, না তো এই জন্য আমি আইলাম।
Smile, and everything will be just perfect. They're already on their way.
আরে ভাই এটা এখান থেকে সরাবো আমি, কি সমস্যা হচ্ছে ভাই? সর সর, আমি পাও ঢাকাচ্ছে।
করবে তুমি কাজ করো, কাজ করো। তো কোন লোক আসলাম রাখবো তো ওখানে।
ভাইয়া একটা সমস্যা হয়েছে, আমার যেন পিসাবের চাপ লাগছে।
কি
একটু তুমি একটু একটু দেখে রাখিও যে কোনো মানুষ আসলে তুমি একটু দেখে রাখিও। Bye bye. আরে একটা মানুষ চলে যাচ্ছে। আরে তুমি এক করলে লাগে,
সেটা ভূত।
আপনাকে তো মানুষ মনে হচ্ছে না আমার। আপনি কোথা থেকে এসেছেন?
সিসি ক্যামেরা চেক কর, সিসি ক্যামেরা চেক কর।
আরে আমি কোথায় জিজ্ঞাসা করছি আপনি কোথা থেকে এসেছেন? আগে টাকাটা দেন, আগে টাকাটা দেন, আগে টাকাটা দেন, পরে সব।
চুপ। এমা ফেসলেস নাকি? ফেসলেস।
দাঁড়াও সিসি ক্যামেরাতে দেখি। দেখো না নর্মাল মানুষ নাকি?
নাইট নাইট ভিশন অন কর, নাইট ভিশন।
ভাই 9 বছর নর্মাল।
এ ভূত মনে হয়, এই যে পাশে চারপাশে চুল আছে, মনে হয় টাকলায় ভূত আছে, ভূত।
আমি বুঝিচ্ছি না ভাই, দেবো না, একে দেবো না। একে আমি এখানে লুকে থাকবো, ভালো কিছু তো পয়সা আমরা দেবো বাবা।
আচ্ছা দেখ, একটু দে দেখি, একটু দে।
আমার তোমার কাছে যাওয়া লাগবে যাচ্ছে।
আরে চুপ কর তো, একটু দে, একটু দে।
কি করবো?
আহ ভাই ভূত মনে হচ্ছে নাকি তোর? এটা তোর তোর 800 টাকা আছে, তোর কাছে 800 টাকা।
আমার ভূত মনে হচ্ছে, আমার মানুষ, কিন্তু টাকা তো আমি ওর কাছ থেকে নিয়ে নিছি।
দেখ ফ্রিজের কাছে দেখ তো কিছু আছে নাকি, ওই মনস্টার আছে ফ্রিজে।
না তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে বাবু, চলে যাচ্ছে, দেখ মারতো, চলে যাচ্ছে বাবু, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
তার মানে ভূত ছিল না।
ওটা ভূত ছিল না, ওটা মানুষ।
রাগ করিস না বোন, রাগ করিস না। লে এবার খাবার দি। হ্যাঁ এবার খাবার দি।
গান শুনবো।
টিভি দেখতে পারিস। রেডিও তো মনে হয়, radio. Hello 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 Osinat gaming.
আরে ভাই বাত মতো গিটারটা দিব না আমার।
তুই বাথরুমে মোবাইল নিয়ে যেতে ধরছিলিস?
আরে বাত মোবাইল তো তোর এখানে ছিল, তাই আমি বাত মতো মারছিল। আর তুমি কি সমস্যা করছো?
বাথরুমের ভেতরে জিন থাকে, আবার সেই জিনের মধ্যে থেকে হরার গেম খেলে।
হ্যালো, কি অবস্থা? ওকে ভাইয়া, একটু তুমি তাকিয়ে দেখো, এটা মানুষ না। দোকান একটু বন্ধ হয়ে গেছে স্যার, একটু পরে আসেননি। টাকাও পেয়ে গেছি, টাকাও পেয়ে গেছি।
হ্যালো, তুমি এই গেমের এমন একটা দোকানে ঢুকছো ভাই, তুমি আমার মনে হয় তুমি এই দোকানে মনে হয় বাঁচতে পারবে তুমি মনে হয়।
ভাইয়া আমি নাচ করেছি।
আরে চুপ কর।
আমার কি কলা যাই ভিডিও বানাবো না, তোর সাপের কথা কমবো না।
আরে না না না, থাক থাক থাক। আরে চুপ চুপ চুপ, সরি সরি সরি। তোর অডিয়েন্স তো একটু দেখুক ভিডিওটা, তোর অডিয়েন্সটা দেখুক।
আমি গান করছি বুঝতে না, আমার গানটা শোনো।
আচ্ছা দেখ, সাউন্ড কমা, সাউন্ড কমা, নাচছিস নে। দোকানের মধ্যে ইনকাম করে যাচ্ছিস নাকি নাচতে যাচ্ছিস?
নাচছে যাচ্ছে, কি হচ্ছে মরে গেছো?
মরছিস মনে হয় তুই। হ্যাঁ
তুই আবার ভিডিও দেখছিস না?
দেখ তো মনস্টার বেরোইছে, দেখ তো
একে ছেলে নাকি মেয়ে দেখো তো একটু তাকে। এই তুই ছেলে নাকি মেয়ে? মেয়েদের মতো লাগে কিন্তু তোর চুলটা একটু দেখে তা। সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা তোর জন্য বেস্ট।
দেখ তো মনস্টারটা বেরোইছে।
আরে বের হয়ে চলে গেছে, তুই একটু তাকিয়ে দেখ। ভাত খাচ্ছিস নাকি অন্য?
আচ্ছা
এটা মানুষ না,
ইনভিজিবল হচ্ছে।
ইনভিজিবল না। তুমি দেখিচ্ছ না? তোর কাছে একটা থাপ্পড় তো মারতে পারতাম জীবনে। ভাই খুর খালি বুদ্ধি আসবে নাকি? Bye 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 bye. এই ভূত, এই ভূত, এই ভূত। ভাই আমি কি সময় মারাতে পারবো না?
মানুষদের এবার সম্মান দে তুই, এবার সম্মান দে। মানে বলতে চাইছি সম্মান।
শুন মুদি
আরে ইয়ার নে।
যাই একটু শর্মা বানিয়ে নি। হ্যালো, এই ও
গাড়িতে করে কেউ আসলে দোকানের দিক তাকাবি না। হ্যাঁ
একজন লোক আসছে, তো ঢং করে হাতে আসে এটাকে ভাই। একটা বুড়ো মানুষ আসছে, ভালো কথা, এত ঢং করে আসছে। দেখো তুমি একটু দেখো, তুমি একটু দেখো, তুমি একটু দেখো,
দেখছি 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 দেখছি, একটু একটু
ঘাড় ধরে দেখাচ্ছে কেমন। তারা দেখতে চায় না। ভাই তুই কি মানুষ? প্লিজ আমাকে
সিসি ক্যামেরা স্টার্ট করতে, সিসি ক্যামেরা স্টার্ট হতেই আসতাম না। ভূত নাকি?
না, আমাকে দেখে মনে হচ্ছে না, ভূতা দেখে মনে হচ্ছে। কিন্তু মানুষ ঠিক, আর এটা দেখে ভয় লেগেছে। কি করবো, মাথার উপর প্রেশার হচ্ছে একদম। শোনা মানে এই আমি ভাই প্লিজ, কত কি মানুষ, প্লিজ তোর পায়ে হাতে দেবো, তোকে আমি অনেক বড় সময় দেবো। দেখ কবু না তো
তার মাথা কি কঙ্কালের মতো রাখতেছে একটু না?
কঙ্কাল কে একটু ভাইয়া ডিসকোটি কিন্তু অফ করে দেবো, দেখ ভালো ভালো।
আচ্ছা নে, বানা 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 সময়টা বানা।
মাথা হয়েছে ভাই।
মাংস নে
মাংস, ওটা মাংস ভাই
আর না এমনি সেমাই নে, একটু সেমাই সালাদ কি তাহলে মিউনিস।
ওরা সবাই না ভাই, তোমার মাথা।
ও ভুলে গেছিলাম সেমাই না, ওই প্রত্যেক দিনই মনে হইলে সেমাই নাকি।
আরে ভাই মুখের সামনে এটা চলেছে, ভাল লাগে না।
ওই ছেলেটা কই? তুমি যে ছেলের সাথে ইয়া করছো তাহলে তুমি একলা কেন?
আরে ওই ছেলে অন্য জায়গায় চলে গেছে, আমি অন্য জায়গায় চলে গেছি।
তাই
ভাই আমি তো শর্মা দেবো ভাই, তুই আগে কত মানুষ মানুষ।
সিসি ক্যামেরা দেখতে পাস না নাকি?
আর শেষে আমি দেখছি বাড়ি বাড়ি কিন্তু খামু, তাড়াতাড়ি কর তুই মানুষ।
তাড়াতাড়ি করে মনস্টার করে বের হয়ে এসছি।
বাড়ি খাবো, বাড়ি খাবো, বাড়ি খামু ক। আমাদের আমি তোকে আগেই দিব না, আমি তোকে আগেই দিব না, তোকে আমি আগেও নেবো না।
যাদের ফেসলেস তাদের দিক তাকানো হবে না।
আরে ভাই বুড়ো মানুষ, একটু দয়াও লাগিচ্ছে, দিয়ে দে।
দে
এটা কি ভূত? আবার কি সমস্যা?
মনোযোগ দিয়ে দেখ তো সিসি ক্যামেরা পিছনে কোনো জায়গা।
আরে ভাই এই তো মানুষই, কিন্তু আমি এটা দিতে পারছি না কেন? সব কি পার্ট টু এর লাগবে নাকি ভাই?
ভাইয়া।
হ্যাঁ হ্যালো বলো।
হ্যালো আমি গেম খেলছি, তুমি কিছু বুঝিয়েছো না?
বলো।
আমি গেম খেলছি, আমি খেলছি তো, বললাম তো খেলছি আমি।
ভিডিও কি এন্ড করছো? হ্যালো, ভিডিও কি এন্ড করছো?
না আমি তো খেলছি ভাই, কে বলবো আর তো।
তুই তো অন্য
তাকাস নে, ওদিকে তাকাস নে ভাবকা
মোবাইলের দিক, নিজের মোবাইলের দিক তাকালে কি সমস্যা? মোবাইলের দিক।
অন্য জায়গায়।
হ্যাঁ তুই দেখছিস, দেখছিস মোবাইলের দেখছিস, তুই গেম থেকে বেরিয়ে গেছিস। গেম এন্ড কর।
আরে ভাই আমার নেটওয়ার্ক সমস্যার জন্য আমার তো বের হয়ে গেছে।
তুই মেন ভয়েসটা বের হইছে।
না আমি নুব ভাই, ডিসপ্লে চালু করাই আছে, তুমি কোথায় থাকো আমি চাচ্ছি।
ডিসকর্ডে আয়, ডিসকর্ডে আয়, ভালো করে চলো। আচ্ছা তো গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই পার্কোরটা আনতেছে Osinat gaming না, ওটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, এই পার্কোরটা আনতেছে না। আল্লাহ হাফেজ।
আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, আমি আবার পার্ট টু নিয়ে আসবো নি, ততক্ষণ জন্য বাই বাই।
এই পার্কোরের ভিডিও আনুক গাইস, এই পার্কোরের ভিডিও আনুক ততক্ষণে। হ্যাঁ
হ্যাঁ গাইস, আমি পার্ট করে ভিডিও চলে আসবো। তোকে সাপোজ যদি আমি পার্ট টুটা আমি খেলি, তোমরা একটু আমার ভিডিওটা দেখে নাও আর লাইক করি।
ওকে গাইস,
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত থাক, ততক্ষণ জন্য।